সাত সকালে আরামবাগে লরি এবং চার চাকার সংঘর্ষ, পলাতক লরির চালক। ঘটনাটি ঘটেছে আজ সকালে আরামবাগ পুলিশ টি পার্ক নার্সিংহোম সংলগ্ন এলাকায়। জানা গেছে, চার চাকা এবং লরি দুটি আরামবাগ থেকে কালীপুরের দিকে যাচ্ছিল। লরিটিতে কিছু যান্ত্রিক গোলযোগ হয়েছিল সে সময়, সেই কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে ওই লরিটি চার চাকা গাড়ির পিছনে গিয়ে সজোরে ধাক্কা মারে। ঘটনায় কোনো আহত এবং হতাহতের খবর পাওয়া যায়নি, তবে গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ এবং সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ।
আস্তে আস্তে হঠাৎ করে পিছনটা ও লাগিয়ে দেয় আমার পিছনটাতে, ও ব্রেক টেক করে না, গাড়িটা মেরে আবার একদম ডিভাইডার উপরে তুলে দিয়েছে।
হ্যাঁ, আপনি আপনার লাইনেই আসছিলেন?
আমার লাইনে আসছিলাম আমি, আমি আসছিলাম কলকাতা থেকে বাঁকুড়া যাবো।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছেন? তা এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ ইনকোয়ারি করেছে, থানায় গাড়ি থানায় নিয়ে যাচ্ছে বললো, গাড়ি থানায় নিয়ে যাবে বললো।
আচ্ছা, কি নাম আপনার?
মিলন অধিকারী।
মিলন অধিকারী।
ছিল ঘটনাটি?
হয়েছিল কি, দুটো গাড়ি একসঙ্গে আসলো, লরি আর এই গাড়িটা। লরি স্ট্যান্ড মনে হয় খারাপ, রাখতে পারেনি, দিয়ে স্টিয়ারিং এর উপরে উঠিয়ে দিয়েছে, সেই সময় এসে গেছে।
কোথায় কোথায় হয়েছে ঘটনা?
এটা পল্লীশ্রী হচ্ছে পার্ক নার্সিংহোমের সামনে।
কেউ কি আহত হয়েছে?
না, কেউ কিছু হয়নি, শুধু গাড়িগুলো একটু ক্ষতি হয়েছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, গাড়ি লরি নিয়ে গেছে, ড্রাইভার ভয়ে ছুটে পালিয়ে গেছে।
কিসের সাথে কিসের হয়েছে?
এটা অল্টো, অল্টোর সঙ্গে হয়েছে লরি, একটা লোড লোড করা লরি আহ, কালীপুর দিকে যাচ্ছিলো, ও কালীপুর দিকে, দুটো গাড়ি একসঙ্গে আসছিলো কালীপুর রোডে, যেটা কালীপুর রোডে যাচ্ছিলো, পার্ক নার্সিংহোমের সামনে এই ঘটনাটা হয়েছে।
আপনার নাম?
এবারে মানে যেটা দেখা যাচ্ছে লরির স্ট্যান্ড খারাপ, মানে গিয়ার ফেয়ার এসব খারাপ, গিয়ার রাখতে পারেনি, স্টিয়ারিংয়ের উপর উঠিয়ে দিয়েছে, সেই সময় এই এসে গেছে।
লরি চালককে কি পুলিশ আটক করেছে?
না, লরি ছেড়ে হাওয়া নিয়েছে, গাড়ি এখানে রেখে দিয়ে গাড়ি থেকে নেমে ছুট।
আপনার নাম?
আমার নাম শেখ লালচাঁদ, এখানকারই ছেলে আমি।
একটা মারুতি আসছিল, তার পিছনে একটা বারো চাকা গাড়ি আসছিল, লরি, খালি লরি।
একটা সামনে মোটর সাইকেল পড়ে গেছিলো, মোটর সাইকেলটাকে বাঁচাতে গিয়ে মারুতিটা দাঁড়িয়ে যায়, তারপরে লরিটা এসে মেরে পুরো রকেটে গাড়ি লরিটা উঠে যায় বা মারুতিটা এটা ট্যাক্সিটা উঠে যায়।
কেউ কি আহত হয়েছে?
এটা কারোর কারোর কোনো ক্ষতি হয়নি, ওই যা হয়েছে গাড়ির উপর দিয়ে ড্রাইভার খালাসি ছুটে চলে গেছে। লরি এটা পল্লীশ্রী।
এই জায়গাটা কোথায়? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে পুলিশ এসে- এসে গেছে।
আপনার পরিচয়?
আমার বলছে আরামবাগ পল্লীশ্রীতেই আমি থাকি, এখানে লক্ষ্মী মণ্ডল।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।